সরকারি টাকায় বর্তমান ইউনূস সরকার জঙ্গি বাহিনী তৈরি করছে, এমন একটি পিলে চমকানো খবর পেলাম। সে বিষয় নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। 2024 সালে সুকৌশলে পুলিশকে ভয়াবহভাবে ধ্বংস করার প্রক্রিয়া চলে। 450 থানা পুড়িয়ে দেওয়া, অগণিত পুলিশকে নির্মমভাবে হত্যা করা, পুলিশ হত্যার কোনো বিচার করা যাবে না, এভাবে পুলিশ বাহিনীকে মোটামুটি প্রায় শেষ করে দেওয়ার পর নতুন প্রক্রিয়া শুরু করেছে সরকার যে পুলিশের পরিবর্তে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আলাদা একটা বাহিনী করতে হবে। আপনাদের মনে থাকবে, 2024 সালের তথাকথিত ছাত্র আন্দোলনের নেতারা বলেছিলেন তারা বিকল্প ফোর্স তৈরি করবেন। জামাতের একজন নেতা বিদেশে গিয়ে বলছিলেন যে 50 লক্ষ যোদ্ধা যুদ্ধের জন্য প্রস্তুত আছে। অতি সম্প্রতি সরকারের গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে আমার দেশ পত্রিকায়ও বলেছে যে সশস্ত্র একটি গ্রুপ আওয়ামী লীগের আহুত কর্মসূচি বাতিলের জন্য রাস্তায় নামতে পারে। অন্যদিকে এই জুলাই আন্দোলনের কথিত নেতারা তারা বলেছিলেন যে 5 তারিখে শেখ হাসিনার পতন না হলে তারা অস্ত্র তুলে ধরতেন। সাম্প্রতিক সময় তারা বলছেন সশস্ত্র প্রশিক্ষণ দেবেন। তাহলে তারা যে অস্ত্র তুলে ধরতেন সেই অস্ত্রগুলো কোথাও না কোথাও আছে, থানা লুটের অস্ত্রগুলো আছে, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে অস্ত্র লুট হয়েছে সেগুলো আছে, জেলখানা ভেঙে যে সমস্ত সন্ত্রাসী বেরিয়ে গেছে এবং জেলখানার দায়িত্বরত কারারক্ষীদের যে অস্ত্র সেগুলো তাদের কাছে আছে। এছাড়া তাদের কাছে অন্য অন্য উপায়ে হয়তো অস্ত্র আছে, তা না হলে তারা কিভাবে বললেন যে 5 তারিখে শেখ হাসিনার পতন না হলে আমরা অস্ত্র তুলে নিতাম, সেভাবে সব প্রস্তুতি ছিল। নতুন সংযুক্তি হচ্ছে পুলিশ বিভাগে প্রায় 1,35,000 কনস্টেবল, নায়েক এরকম কর্মরত রয়েছেন। সেখান থেকেই প্রমোশন দিয়ে এএসআই, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর করা হতো। সরকার সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছেন সরাসরি এএসআই নিয়োগ দেবেন। সূত্র মতে সেই এএসআইরা হবে যারা ঢাকায় 2024 সালের জুলাই আগস্টে সন্ত্রাস করেছিল, সেই সন্ত্রাসী বাহিনী।
টার্গেটটা হবে আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষকে নিধন করা। এজন্য সুকৌশলে বিদ্যমান কনস্টেবল, এএসআই, যার সংখ্যা প্রায় 1,35,000, তাদেরকে বাদ দিয়ে সরাসরি রিক্রুট করা হবে। আর এই সরকারের রিক্রুটমেন্ট সম্পর্কে তো আপনাদের ধারণা আছে, কোনো ইন্টারভিউ লাগে না, কোনো যোগ্যতা লাগে না, চাইলেই তারা করে দিতে পারে। হাজার হাজার নিয়োগ এভাবে তারা দিয়েছে। এখন পুলিশ ডিপার্টমেন্টকে একেবারেই ধ্বংস করার জন্য এই প্রক্রিয়া শুরু করেছে। পুলিশের প্রায় 1,35,000 কনস্টেবল, নায়েক এবং এই জাতীয় কর্মে যারা নিয়োজিত আছেন, তাদের ভিতর অনেকে master degree pass, BA pass, অন্যান্য লেখাপড়া আছে এবং কাজ করতে করতে ট্রেনিংয়ের মধ্য থেকে তারা পদোন্নতি পরীক্ষার ভিতর থেকে কর্মকর্তা হওয়ার সুযোগ ছিল। এখন এই টোটাল সেটকে ধ্বংস করার জন্য সরাসরি এএসআই রিক্রুটমেন্টের পথে যাচ্ছে এই সরকার। আর নেপথ্যে হচ্ছে একটি জঙ্গি বাহিনীকে রাষ্ট্রীয় অর্থে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় ট্রেনিং দিয়ে তৈরি করা হবে। কার্যত ধীরে ধীরে পুলিশের বর্তমান সেট আপটাকে টোটালি ধ্বংস করে দেওয়া হবে। এটাই আমার সূত্রের তথ্য। এই ঘটনায় পুলিশ বিভাগে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। কেউ কেউ প্রশ্ন করেন, যেখানে পুলিশদের এভাবে তারা নির্মমভাবে মেরে টাঙিয়ে রেখেছিল, থানা পুড়িয়ে দিল, আগুন দিয়ে তাদের ধ্বংস করে দেয়, তারপর পুলিশ কেন তাদের পক্ষ হয়ে প্রতিপক্ষকে দমন করার জন্য গ্রেপ্তার, গ্রেপ্তার বাণিজ্য এবং নির্মম নির্যাতনের কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন? তারা কি বুঝতে পারছেন না যে এই সরকার এবং সেই সরকারের পৃষ্ঠপোষক যারা, তারা পুলিশ নিধনকারী? প্রিয় দর্শক শ্রোতা, মহান মুক্তিযুদ্ধের মধ্য থেকে অর্জিত এই বাংলাদেশে এখন রাষ্ট্রীয় টাকায় সন্ত্রাসী বাহিনী তৈরি করে ট্রেনিং দিয়ে তাদের দিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নিধন করার সুপরিকল্পিত অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের প্রস্তুতি চলছে। এই প্রস্তুতি সফল হলে লাল সবুজের পতাকার বাংলাদেশ বিনাশ হয়ে যেতে পারে। পুলিশের প্রতিটি সদস্য ভেবে দেখেছেন কাদের পক্ষে কাজ করছেন? যারা বিভিন্ন থানায় বিভিন্নভাবে মানুষ তার বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতার কথা বলতে যায়, তাদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় চালান দিচ্ছেন কাদের স্বার্থে? যারা আপনাদের ধ্বংস করতে চাচ্ছে। আমার একাধিক সূত্র বলেছে, সরকারি টাকায় জঙ্গি বাহিনী তৈরি করার মেটিকুলাস ডিজাইন এখন একেবারেই সামনের দিকে নিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন।